আজকে আমরা দুই অঙ্কের যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করব। দুই অঙ্কের যে কোনো সংখ্যার বর্গ আমরা খুব সহজে নির্ণয় করতে পারি। প্রথম ধাপে বাম পাশের অঙ্কের ওপর বর্গ নির্ণয় করব। দ্বিতীয় ধাপে অঙ্ক দুটার গুণফল তার সাথে দুই গুণ করব। তৃতীয় ধাপে ডান পাশের অঙ্কের বর্গ নির্ণয় করব। একটা সংখ্যার এটা হচ্ছে বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। এই সংখ্যাটা যদি আমরা বর্গ নির্ণয় করি, আটের উপর বর্গ করলে হবে কত? চৌষট্টি। চৌষট্টির চার নেব, হাতে থাকলো ছয়। ধাপ টু হচ্ছে অঙ্ক দুইটার গুণফল। অঙ্ক দুটো কত? চার আর আট। চার আর আটের গুণফল কত? চার আটা বত্রিশ, তার সাথে দুই গুণ দিব, তাহলে বত্রিশ দুগুণা চৌষট্টি। চৌষট্টি হাতে আছে ছয়, তাহলে চৌষট্টি আর ছয় সত্তর, সত্তরের শূন্য হাতে সাত। ধাপ তিন আছে ডান পাশের অঙ্কের ওপর বর্গ। তাহলে ডান পাশের অঙ্ক হচ্ছে চার, চারের ওপর বর্গ করলে হচ্ছে ষোলো, ষোলো আর সাত যোগ করলে কত হচ্ছে তেইশ। তাহলে আমরা কিন্তু খুব সহজেই দুই অঙ্কের যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করলাম। এবার দেখেন আরেকটা যদি আমরা অঙ্ক করি সাতষট্টি, প্রথমে বাম পাশের অঙ্কের বর্গ করব। সাতের যদি আমরা বর্গ করি সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতে পেলাম কত? চার। ধাপ টু হচ্ছে অঙ্ক দুটোর গুণফল, তাহলে ছয় গুণন সাত গুণ করলে কত হচ্ছে? ছয় সাতা বিয়াল্লিশ, তার সাথে গুণ করব দুই, বিয়াল্লিশ দুগুণা চুরাশি, চুরাশির সাথে হাতে আছে কত আমাদের চার, তাহলে চুরাশি আর চার আটাশি, আটাশি হাতে কত থাকছে আট। ধাপ তিন হচ্ছে ডান পাশের অঙ্কের বর্গ, তাহলে ডান পাশ হচ্ছে ছয়, ছয়ের বর্গ করলে হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর আট যোগ করতে কত হচ্ছে? যোগ করব তাহলে চুয়াল্লিশ। এভাবে আমরা যে কোনো দুই অঙ্কের যে কোনো সংখ্যার আমরা বর্গ নির্ণয় করতে পারি খুব সহজে। যতগুলো দুই অঙ্কের সংখ্যা আছে আপনারা সবগুলোই নিজে নিজে এখন প্র্যাকটিস করলে বুঝবেন যে সবগুলো এই নিয়মেই আপনারা করতে পারবেন।